এখন তো আমারও ভয় লাগতেছে। আচ্ছা আপু, এখন তো আমারও ভয় লাগতেছে। হ্যাঁ হ্যাঁ চিনি তো, শারমিন আপুকে চিনি, রেসিপি অফ শারমিন আপুকে চিনি। আহ শারমিন আপু তো আমাদের গ্রুপের। তাছাড়া শারমিন আপুর সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়। এখন তো আমারও ভয় লাগতেছে। আকসা আপু। মা, আকসা আপু আছেন?
রং করতে হাত কেটে।
আচ্ছা, আকসা আপু আছে, মাজুল ভাই আছে। আহ বাদী সুব্রত ভাই বলতেছে সীমা ম্যাডাম আকসা ম্যাডাম যেটা বলছে শুনবে, বুঝলে স্বপ্নে ভালো হবে। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি তো জানি না।
আচ্ছা ম্যাডাম, আপনি কি বাংলাদেশ? একটা কমেন্ট আমার হাইট হয়েছে, ওটা শু করো। কিভাবে করে আপু, আমি তো এটা জানি না, ওইটা শু করাবো কিভাবে? আপু এটা দিয়ে এক ঘন্টা দিলাম। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তানু আপু কেমন আছো বলো? এটা বের করে নিলাম। আচ্ছা ঠিক আছে মিনার আপু, বের করে নাও। আচ্ছা আপু, তোমার কমেন্ট কিভাবে শু করাবো আমি তো জানি না। ও তানু ম্যাডাম কেমন আছেন? Like done, thank you so much like দেওয়ার জন্য তানু আপু। তানু আপু কি ভুলে গেলে নাকি? বিজি ছিলে তানু আপু?